আপা,
জি ভাইয়া, আমার নাম জহুরা।
আপনার নামটা জানি কি? জহুরা আপা।
জি।
আচ্ছা, আপনার এই পুকুরটা কত শতক? এটা
20 শতক, ভিতরে আছে 15 শতক।
ভিতরে 15 শতক। আপনি এখানে কত হাজার পোনা দিয়েছিলেন?
আমি 2 লক্ষ পোনা দিয়েছি।
2 লক্ষ।
জি।
বর্তমানে মাছটা বয়স কতদিন?
4 মাস।
4 মাস। এখন কয়টা কেজি হবে মাছটা?
3 তারিখে। এই 22 থেকে 25টা।
22 থেকে 25টা।
জি।
আপনার এই পর্যন্ত কত টন খাবার গেছে?
5 টন খাবার গেছে।
5 টন।
জি।
আপনি যে 15 শতকে 2 লক্ষ পোনা দিলেন, এটা ঝুঁকি হয়ে গেল না?
এই তো হয়েছে, ঝুঁকি তো হয়েছে কিছু।
হ্যাঁ, আপনার এটা কত নম্বর ব্যাচ?
এটা 3 নাম্বার বেশ
তার মানে এর আগে আরো 2টা ব্যাচ আপনি করেছেন এই পুকুরেই?
করেছি এই পুকুরে।
প্রথম বছর কত কত টাকা লাভ হয়েছিল?
প্রথম বছর 4 লাখ টাকা লাভ হয়েছিল, আর পরে 6 লাখ টাকা লাভ হয়েছে।
বাহ বাহ বাহ। তাহলে এখন আপনার এই পুকুরটা মাছটা কবে বিক্রি করবেন?
এই শীত পার করিয়া, আর শীতের পরে পারবো
শীতের পরে। তার মানে শীতের পর বিক্রি করলে আপনার 10 টন খাবার যেতে পারে, 10-11 টন, 200 মন টার্গেট।
যাইতে 11 টন খাওয়ার ইচ্ছা আছে, 200 মন থাকে।
তাহলে তো এই বছর আপনার 10 লক্ষ টাকার উপরে লাভ আসবে, আল্লাহ যদি মাছটা ভালো রাখে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি ভালো রাখে, সুস্থ রাখে, তাই আশা করতেছি।
আচ্ছা, আপনার পরিবারে কে কে রয়েছে?
আমার পরিবারে আমার 2-3 ছেলে, এক মেয়ে। মেয়ে বিয়ে দিচ্ছি, বড় ছেলে বিয়ে করাইছি।
আপনার হাজবেন্ড কি করেন?
আমার হাজবেন্ড নাই, মারা গেছে।
মারা গেছেন?
জি।
কত বছর আগে?
আমার হাজবেন্ড মারা গেছে এটা 7 বছর চলতেছে।
প্রিয় চাষি ভাইয়ারা, একজন নারী উদ্যোক্তা তার বাড়ির আঙিনায় পরপর 3টি ব্যাচ করে দারুণভাবে সফল হয়েছেন। এই সফলতাটা কিন্তু এত সহজে হয়নি, ওনাকেও অন্যের পুকুরের ধারে ধারে ঘুরতে হয়েছে, শিখতে হয়েছে পরিচর্যা সম্পর্কে, চাষ পদ্ধতি সম্পর্কে। উনি ঘর থেকে বের হলেন, খাবার দিলেন, মাছ হয়ে গেল, এমনটা নয়। এই অধিক ঘনত্ব শিং মাছ চাষ পদ্ধতি আপনাকে জানতে হবে। এই পদ্ধতি না জেনে এই চাষ করলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন।
ঠিক আছে।
আপা, আপনার তো সহায়তা কেউ না কেউ করেছে, কারা কারা সহায়তা আপনাকে করেছে?
আমার সহায়তা করেছে আলম, আমার হ্যাঁ পাশে বাড়ি, আর দাপনিয়ার লিমন, লিমন পুরাতন শাসি।
পার্শ্ববর্তী? আচ্ছা, দাপনিয়া লিমন ভাই, তারা কি পুরাতন চাষি? তারাই আপনাকে সহায়তা করে এই পর্যন্ত নিয়ে আসছে।
জি নিয়ে
দেখেছেন, আমি অনুমান করেছিলাম যে কেউ না কেউ ওনাকে অবশ্য সাপোর্ট দিয়েছে।
জি।
তো আপনারাও এই চাষ পদ্ধতি পূর্ণাঙ্গ না জেনে কেউ চাষে যুক্ত হবেন না, এবং ডানে অথবা বামে আপনাকে একজন পুরাতন চাষিকে সহায়তা রাখতেই হবে, তা না হলে আপনাকে তো গলায় কাটা লাগবে। তো আমার এই পুকুরের পূর্ণাঙ্গ প্রতিবেদন চাষ পদ্ধতি সহ আমি আমার ইউটিউব চ্যানেল ক্যাটফিশ বিডিতে দিয়েছি। আপনারা যারা পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখতে চান ক্যাটফিশ বিডিতে যুক্ত হয়ে যাবেন, ইনশাল্লাহ পূর্ণাঙ্গ প্রতিবেদন পেয়ে যাবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। জহুর আপার জন্য আপনারা দোয়া করবেন। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।